আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি ইনশাল্লাহ। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা বিপনন, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ। আমরা আজকে প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। আমাদের অধ্যায়টা হচ্ছে উৎপাদন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উৎপাদনের বিভিন্ন খাত এবং উৎপাদনের আওতা বা পরিধি। বিনিময়যোগ্য উপযোগ সৃষ্টিকেই আমরা উৎপাদন বলে থাকি। উৎপাদনের বিভিন্ন খাতের মধ্যে আমরা ১ নম্বরে দেখি কৃষিখাত, ২ নম্বরে হচ্ছে শিল্প খাত এবং ৩ নম্বরে হচ্ছে সেবা খাত। কৃষিখাত বলতে আমরা বুঝি উৎপাদনের প্রথম ধাপ হচ্ছে কৃষিখাত। প্রাচীনকাল থেকেই মানুষ মাটি, পানি, সার ও বীজ ব্যবহার করে ফসল উৎপাদন করে থাকে, আর এই প্রয়াসটাই হচ্ছে উৎপাদন। আমরা খাদ্য ও শিল্পের কাঁচামাল কৃষিখাত থেকে পেয়ে থাকি। শাকসবজি, ফলমূল, ধান, গম, ভুট্টা ইত্যাদি খাদ্যের অন্তর্ভুক্ত এবং পাট, আখ, তুলা ইত্যাদি শিল্পের কাঁচামাল। কৃষির উপখাত হচ্ছে তিনটা: মৎস্য, প্রাণীজ ও বনজ। এখন আসা যাক শিল্প খাত। প্রাকৃতিক সম্পদের মানুষ কোনো কিছুই সৃষ্টি করতে পারে না, প্রাকৃতিক সম্পদ রূপান্তরের মাধ্যমেই শিল্প খাতের উৎপাদন করা হয়। শিল্প বিপ্লবের পর থেকেই কৃষিখাতকে পেছনে ফেলে শিল্প খাত এগিয়ে আসে। শিল্প খাতের মধ্যে ক্ষুদ্র, মাঝারি, বৃহদায়তন, বৃহত্তর সব কিছুই শিল্প খাতের অন্তর্ভুক্ত। শিল্প খাতের উপখাত হচ্ছে খনিজ সম্পদ অনুসন্ধান, বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ ও নির্মাণ। এখন আসা যাক সেবা খাত। মানুষের মৌলিক চাহিদা পূরণ না হলে মানুষ মৌলিক চাহিদা পূরণের জন্যই সবসময় সচেষ্ট থাকে। মৌলিক চাহিদা পূরণের পর মানুষ নানা ধরনের সেবার খোঁজ করে থাকে। মৌলিক চাহিদা পূরণ হলে সন্তানদের ভালো স্কুল কলেজে পড়ানোর চেষ্টা করে, গাড়ি কেনে, ড্রাইভার রাখে ইত্যাদি। সেবা খাতের মধ্যে আছে শিক্ষা, পরিবহন, যোগাযোগ, উকিল ও অ্যাটর্নি ফার্ম, ডাক্তারদের সেবা ইত্যাদি। এবার আসা যাক উৎপাদনের আওতা বা পরিধি। উৎপাদনের আওতা বা পরিধি হচ্ছে আমরা ১ নম্বরে বলতে পারি উপযোগ সৃষ্টি।
মানুষ কোনো কিছু সৃষ্টি করতে পারে না, প্রকৃতি প্রদত্ত সম্পদের ব্যবহার করে মানুষ উপযোগ সৃষ্টি করে। মানুষ নানা ধরনের উপযোগ সৃষ্টি করে, সত্যগত উপযোগ, স্থানগত উপযোগ, সময়গত উপযোগ ইত্যাদি উপযোগ সৃষ্টি করে। উপযোগ সৃষ্টি হচ্ছে উৎপাদনের আওতার বা পরিধি। কারখানা পরিকল্পনা। কারখানা স্থাপন করতে গেলে আমাদের প্রথমত বিবেচ্য বিষয় হচ্ছে যে কাঁচামালের সহজলভ্য হতে হবে, বাজারের কাছে হতে হবে। কারখানা পরিকল্পনা আমাদের উৎপাদনের আওতার মধ্যে পড়ে। উৎপাদন পরিকল্পনা, আমরা উৎপাদনের পূর্বেই উৎপাদন পরিকল্পনা করে থাকি, কী পরিমাণ উৎপাদন করব, কোন সময় উৎপাদন করব এবং কোন জায়গায় উৎপাদন করব, এটা উৎপাদন পরিকল্পনার অন্তর্ভুক্ত। যন্ত্রপাতি নির্বাচন ও রক্ষণাবেক্ষণ। একটা কারখানায় স্থাপন করতে গেলে আমাদেরকে প্রথমত যন্ত্রপাতি নির্বাচন করতে হবে এবং সেই যন্ত্রপাতি কারখানার মধ্যে কোথায় স্থাপন করা হবে সেটা আমাদেরকে সুবিন্যস্ত করতে হবে এবং রক্ষণাবেক্ষণ করতে হবে। যন্ত্রপাতির মধ্যে ত্রুটি দেখা দিলে উৎপাদন ব্যবস্থায় ত্রুটি দেখা দেবে। উপকরণ সংগ্রহ। আমরা জানি উৎপাদনের উপকরণ চারটি: ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। আমাদেরকে কারখানা স্থাপনের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, কোনো জায়গায় দেখা যাচ্ছে ভূমি সহজলভ্য, আবার শ্রম সহজলভ্য, আর কোথাও আপনার সংগঠন শক্তিশালী। এসব বিবেচনা করেই আমাদেরকে উপকরণ সংগ্রহ করতে হবে। রূপান্তর প্রক্রিয়া। রূপান্তর প্রক্রিয়া হচ্ছে, ধরা যাক আমরা গম ইনপুট করার ফলে সেটা প্রসেসিংয়ের মাধ্যমে আটা হয়ে বের হয়, সেটা হচ্ছে রূপান্তর প্রক্রিয়া। পণ্যের নকশাকরণ। বর্তমান প্রতিযোগিতাপূর্ণ বাজার পরিবেশে আমাদের পণ্যের নকশাকরণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পূর্ব নির্ধারিত মান অনুযায়ী পণ্য উৎপাদন হচ্ছে কিনা, পূর্ব নির্ধারিত নকশা অনুযায়ী পণ্য উৎপাদন হচ্ছে কিনা সে বিষয়টি আমাদেরকে কঠিনভাবে লক্ষ্য রাখতে হবে। পণ্যের নকশাকরণ, ওজন ও পণ্যের প্যাকেজিং এর মধ্যে অন্তর্ভুক্ত। উৎপাদন পদ্ধতি। আমরা এক এক সময় পণ্যের বিভিন্ন ধরনের উৎপাদন পদ্ধতি ব্যবহার করে থাকি। আমাদেরকে উৎপাদন পদ্ধতি আমরা প্রযুক্তি নির্ভর হব না সাধারণভাবে উৎপাদন করব, এটা লক্ষ্য রাখতে হবে। মান নিয়ন্ত্রণ। পণ্য উৎপাদনের ক্ষেত্রে মান নিয়ন্ত্রণ খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই মান নিয়ন্ত্রণ করতে আমাদেরকে পণ্যের পূর্ব নির্ধারিত মান অনুযায়ী সেটা উৎপাদিত হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে।
এবং মান অনুযায়ী পণ্য কাঙ্ক্ষিত ভোক্তার হাতে পৌঁছাতে না পারলে আমাদেরকে বাজারে পিছিয়ে পড়তে হবে। তাই পণ্য উৎপাদনের ক্ষেত্রে অবশ্যই মান নিয়ন্ত্রণের বিষয়টি ভালোভাবে আমাদেরকে আওতাভুক্ত করতে হবে। উৎপাদন নিয়ন্ত্রণ, পণ্যের মান নিয়ন্ত্রণের ন্যায় উৎপাদন নিয়ন্ত্রণও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কী পরিমাণ উৎপাদন করতেছি, কত পরিমাণ এবং সঠিক সময়ে উৎপাদিত হচ্ছে কিনা সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মজুদ নিয়ন্ত্রণ, মজুদ নিয়ন্ত্রণও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা পণ্য উৎপাদনের সময় আমাদের কী পরিমাণ কাঁচামাল আছে, সেই কাঁচামালটা যদি অতিরিক্ত পরিমাণ হয় তাহলে আমাদের ব্যয় বেশি হবে। এজন্য আমাদেরকে সঠিক পরিমাণে মজুদ নিয়ন্ত্রণ করতে হবে। গবেষণা ও উন্নয়ন, বর্তমান অতি আধুনিক বিশ্বে প্রতিযোগিতাপূর্ণ পরিবেশে পণ্য উৎপাদনের ক্ষেত্রে অবশ্যই গবেষণা ও পণ্য উন্নয়ন দরকার। কারখানা বিন্যাস, আমরা বিন্যাস বলতে বলতেই সাজানো। একটি কারখানা আমরা স্থাপন করতে গেলে কারখানার যন্ত্রপাতি কোথায় থাকবে, কারখানার ভেতরে চেয়ার টেবিল কোথায় থাকবে, কর্মীরা কোথায় বসবে এবং কর্মীদের চলাচল কীভাবে হবে কারখানার ভিতরে, এই পরিবেশটা আমাদেরকে সঠিক রেখে কারখানা বিন্যাস করতে হবে। উত্তম কারখানা পরিবেশ, কারখানার পরিবেশ উত্তম হলে আমরা উৎপাদন ভালো করে করতে পারবো এবং পরিবেশের মধ্যে সমস্যা, উৎপাদন পরিবেশে সমস্যা দেখা দিলে উৎপাদন কম হবে, আমরা ক্ষতির সম্মুখীন হব। তাই কারখানার পরিবেশ অবশ্যই উত্তম এবং সঠিকভাবে রাখতে হবে। উৎপাদন কর্মীদের প্রশিক্ষণ, প্রশিক্ষণের মাধ্যমে কর্মীদের দক্ষতা বাড়ে। দক্ষ কর্মীদের মাধ্যমে আমরা উৎপাদন সঠিকভাবে করতে পারবো, এতে উৎপাদন ব্যয় হ্রাস হবে, আমরা বাজারে টিকে থাকব। অতএব ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা ভালো থেকো, পরবর্তী ক্লাসে দেখা হবে।